মেন লন্ডন থেকে সারা দেশে বহু জায়গায় গেলাম, ট্রেনে গেছি, বিমানে গেছি, বাসে গেছি, প্রাইভেট কারে গেছি। সাথে সাথে সিঙ্গাপুর থেকে লন্ডন পৌঁছিতে সিঙ্গাপুর এয়ারলাইন্সকে চোদ্দ ঘন্টা লাগে, চোদ্দ ঘন্টা। আবার আসতে চোদ্দ ঘন্টা লাগলো। আমি চোদ্দ ঘন্টা থাকলাম বিমানে, সব প্যাসেঞ্জার ইহুদি খ্রিস্টান। আমি কোনো জায়গাতে দেখলাম না যে তারা গান বাজনা নিয়ে ব্যস্ত আছে। কারো হাতে আমি গান বাজনা দেখলাম না। তারা বই পড়ছে, আর নাহলে মোবাইলে কোনো পড়াশোনা করছে, আর নাহলে কোনো কিছু করছে। দুই এক জায়গাতে মনে হচ্ছে যে নাটক হতে পারে। আমি পুরো বিমানটা দু তিনবার হেঁটে দেখেছি এদের অবস্থা কি। এই দীর্ঘ লম্বা সময়ে কোনো জায়গাতে দুইজন লোক বসে গল্প করছে, এইটা আমার চোখে পড়েনি। দেখেন আপনি, ওই যে এখনই আসছিলাম, তখন একটা দোকানে সাত আটজন বসে গল্প করছে। হয়তো বা ওখানে টিভি আছে কিনা আমি খেয়াল করতে পারলাম না, গাড়িতে ছিলাম তো, টিভি থাকতে পারে। ল্যাংটা মেয়ে আসছে আর আটজন দশজন মিলে দোকানে বসে গল্প জমাচ্ছে। মানুষ না পশু?
বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ।
আমি এ কথা বলিনি, এ কথা আল্লাহ বলছে। কি বুঝাতে চান আপনি আমাকে? ছেলে তো আপনার, মেয়ে তো আপনার, জবাব আপনার। উপার্জনের চারটা পথ, বেঁচে থাকার চারটা পথ। এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম, জান্নাত হবে ইনশাল্লাহ। আড্ডা পিটা দুই ধরনের, একটা হলো বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে ঘন্টার ঘন্টা কাটানো, এ হলো একটা আড্ডা পিটা। আর আড্ডা পিটা আর একটা হলো এই যে দোকানে বসে গল্প জমাচ্ছেন ছয়জন পাঁচজন দশজন মিলে, চলছে রাত দুটো একটা পর্যন্ত, পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, ইতর শ্রেণীর মানুষের মতো। এ হলো আর একটা আড্ডা পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। এসার সলাতের পরে এখানে কেউ জেগে থাকতে পারবে না, বাড়িতে কারফিউ জারি থাকবে, চুয়াল্লিশ ধারা জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ, কেউ বাইরে যেতে পারবে না। এর নাম বাপ। এই কোথায় গেছিলি, পিঠের চামড়া তুলে দেবো, তার নাম বাপ। ও বাপ বুঝতে পারেনি কাকে বাপ বলে। ওর বাপ বিবাহ দিয়েছে, বউ বাড়িতে এসেছে, বউয়ের কাছে গেছে, তাই ছেলে মেয়ে হয়েছে, বলছে ওর বাপ। ও বুঝতে পারেনি বাপ কাকে বলে, মাও বুঝেনি। ওর বাপ বিবাহ দিয়েছে, স্বামীর কাছে এসেছে, সন্তান হয়েছে, তাই বলছে আমি মা।
মা তো তাকে বলে না। দেখেন প্রায় সব মোবাইলে আছে, বহু জায়গাতে আমি বলেছি যে মা কাকে বলে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলের সাথে আমরা যুদ্ধ করে আসছিলাম, এখন রাতে আমরা মদিনায় ঢুকবো। তা আল্লাহ রাসূল বলছেন, এই থামো থামো, সবাই এখানে থাকো, সবাই এখানে থাকো, সকালে ঢুকবো। তো আমি জাবের বলছি, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছ, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন আমি বললাম, আল্লাহ রসুল আমি তালাক প্রাপ্তা বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল এই পর্যন্ত বললেন। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে। আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে। ফাকরাহু আন আতাজাওয়াজা মিসলাহুন্না, আমার বোনদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহর নবী শোনেন, আমার বোনদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হন্না, আমি তালাক প্রাপ্ত বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার মেয়ে বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তোয়াক দেবা হন না, আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। তিন, আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, আমি বেশি বয়সের তালাকপ্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। মা মানে পাহারাদার। তো এখন যে ওখানে জিনিস কিনছে ও কি হিন্দুর মেয়ে নাকি? এটা কে? ভ্যানিটি ব্যাগ হাতে করে যে চলে যায় বাজারে, ও কে? ওই ইহুদির মেয়ে না খ্রিস্টানের? ওটার জবাব কে দিবে? এই যে দেখেন মা কাকে বলে।
ও আপনার স্ত্রীর মা আছে, এই জন্য নিরুপায় হয়ে আমি আপনার মেয়েকে বলেছি, এই মেয়ে, মা মানে চারটে জিনিস, এই ছেলে মনে রাখতে পারবে না। এক, মা মানে বাচ্চাদের বিদ্যা শিখাবে। দুই, মা মানে বাচ্চাদের শিষ্টাচার শিখাবে। তুমি বলো তো একটা ছেলে, তুমি তো ক্লাস টেনে পড়ো, তোমাকেই বলি আমি, তুমি বলো যে আমরা এখানে বক্তব্য দিচ্ছি, ওখানেও দোকানে আড্ডা পিটছে, এটা কোন শিষ্টাচার? বলো এটা কোন শিষ্টাচার? এশার সলাতের পরে মুরব্বীরা মাথায় টুপি দিয়ে দোকানে বসে এরার বদনাম করছে, বলো তো এটা কোন শিষ্টাচার? দলের নাম দিয়ে তোমরা মিছিল করছো আর বলছো অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, আর তুমি একজনকে একবার জান্নাতে ঢুকিয়ে দিচ্ছ, বলো তো এটা কোন শিষ্টাচার? বিগত বছর চাঁপাই নবাবগঞ্জ কানসাটে একদিন প্রোগ্রামে গেছি, তা আমাকে বলছেন যে আপনি আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। তা আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম দুঃখিত, আপনার কথায় আমি অবাক হয়ে গেলাম। আমি জাতির কাছে কোনোদিন বিক্রি হইনি, আপনার কাছে বিক্রি হতে হবে এরকম হিসাব আমার মাথাতে নেই। আমি মুসলিম পুরুষ নারীর জন্য দোয়া করি। আপনি যেভাবে বলেছেন সেভাবে আমার দেহে শ্বাস থাকাকালীন সম্ভব নয়। আপনি বলেন কি? আপনাদের নেত্রীর বয়স পঁয়তাল্লিশ মিনিট। যারা যত বড় জালেম হবে তার সময় তত কম হবে। ফেরাউনের বয়স ছিল মাত্র দু তিন মিনিট। ফেরাউন ডুবলো, এ ডুবলো, এ ডুবলো, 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 এ গেছে দু তিন মিনিট। আর আদ সামুদের বয়স সময় ছিল হাফ মিনিট, তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, এ বিদ্যুৎ, তারপর এ নাই, আদ সামুদ নেই। আল্লাহ বলছেন আদ সামুদ এত ক্ষমতাধর ছিল, এত ক্ষমতাধর ছিল, লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীর মাটিতে আমি অত শক্তিশালী জাতি কখনো কোনোদিন সৃষ্টি করিনি। ফেরাউনকে আল্লাহ বহুবার বলেছেন, ফেরাউন মনে রেখো, তোমার পূর্বে যারা ছিল তারা অর্থ সম্পদে তোমাদের চেয়ে বেশি ছিল, তোমাদের পূর্বে যারা ছিল তারা জমিনে স্মৃতি নির্মাণে বেশি ক্ষমতাধর ছিল।
তাদের ক্ষমতা শারীরিক, তাদের ক্ষমতা আর্থিক, তাদের ক্ষমতা স্মৃতি নির্মাণে তোমাদের চেয়ে অনেক বেশি ছিল। যার কারণে আমার মনে হয় মিশরের পিরামিড ফেরাউন তৈরি করেনি, আদ সামুদ করেছে। একটা পাথরের ওজন তেইশ টন, একটা ক্রেন উঠাতে পারে আঠারো টন। তো একশো দেড়শো ফুট উপরে একটা পাথরকে, তেইশ টন ওজনের পাথরকে কেমনে উঠালো? কিভাবে হতে পারে? হয় কিভাবে? ক্ষমতা দেখায়ও না, দলীয় দাপট দেখায়ও না, মানুষকে অপমান করো না, মানুষকে জেল হাজতে দিও না, মানুষের জমি দখল করো না, চাঁদাবাজি করো না। ইতর শ্রেণীর মানুষ চাঁদাবাজি করো কেন বেটা? চাঁদাবাজি করো কেন? বাংলাদেশের লোক বলছে এখন বিবাহ করলো চাঁদা দেওয়া লাগবে। আর কিছু কিছু ছেলে বলছে হ্যাঁ ওরা এতদিন যাবৎ চাঁদাবাজি করেছে, আমরা করবো না। তাহলে ওরাও গরু ছাগল, তুমিও গরু ছাগল, ওসব ওরাও পশু প্রাণী। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ। বাপ বেটা ভিক্ষা করে খাবা, চাঁদাবাজি করো কেন? আচ্ছা শয়তানি করো কেন? চাঁদাবাজি করো কেন বেটা? বাপ বেটা ভিক্ষা পাও না, ভিক্ষা চাইবা। উপার্জনের এক নম্বর পথ হলো ব্যবসা, দুই নম্বর পথ হলো চাকরি, তিন নম্বর পথ হলো জমি চাষ, চার নম্বর পথ হলো দিন মজুরি। সবচেয়ে নিম্নমানের উপার্জন হলো দিন মজুরি, কিষান কামলা, পাট দিয়ে খাওয়া, কিষান কামলা গিরি করে খাওয়া। এর ব্যাপার আল্লাহ রসুল বলছেন, এই সাবধান, এই সাবধান, দিন মজুরকে কাজ শেষ হওয়ার সাথে সাথে টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, গায়ের ঘাম শুকানোর আগে টাকা দিয়ে দাও। চাকরি, এই যে চাকরি করছো শোনো, যে বেতন নির্ধারণ হয়েছে এই বেতনের বাইরে এক টাকাও নিবা না, নইলে সেটা হবে আত্মসাৎ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন। তিন, জমি চাষ। জমি চাষ করো, তবে জমি চাষে অন্তর শক্ত হয়ে যায়, জমি চাষে মানুষ ভীরু হয়ে যায়, জমি চাষে মানুষ এবাদত করতে পারে না, মানে জমি চাষকে পছন্দ করলেন না। চার, ব্যবসা। তখন তিনি বলছেন আত্তাজের আস-সাদিক আল আমিন এখনো ইয়ামাল কিয়ামা মা শুহাদা সিদ্দিকিন ওয়াল আম্বিয়া। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন।
অথচ নবীগণের সাথে, নবীর সাথে একজন সাহাবী থাকতে চেয়েছিলেন, হয়নি। মনে পড়ে না? কতদিন বললাম না, মনে পড়ে না? আমি বলে দিই। রাতে একজন সাহাবী বলছেন যে আমি রাসূলের কাছে অজুর পানি আর মেশক নিয়ে এসেছি, আমরা রাতে আছি, রাসূলের সাথে আছি, তো আমি রাতের এক পর্যায়ে অজুর পানি আর মেশক নিয়ে এসেছি। তো আল্লাহ রাসূল এটা দেখে খুশি হয়ে গেছেন, বাহ তোমার তো বুদ্ধি আছে, ভালোই তো, ঠিক আছে ঠিক আছে, সালমাস এটা চাও চাও কিছু চাও, কি চাও চাও, আমি খুব খুশি হয়েছি, যা চাইবা তাই দিয়ে দেব। তখন সাহাবী বলছেন আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। যেমন বলা তেমন উত্তর, চাও চাও কিছু চাও, খুব খুশি আমি, চাও। বলছে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন আওয়া গায়রা জালেক, না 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 না, এটা নয়, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তখন সাহাবী বলছেন হোয়া যাকা, ওটাই চাই, ওটাই চাই। তখন আল্লাহ রসুল বলছেন দেখো আ ইন্নি বিকাসরাতি সুজুদ আলা নাফসিক, তুমি একটু আমাকে সাহায্য করো, বেশি বেশি সিজদা করে তাহাজ্জুদ পড়ো, তাহলে আমি কাউকে এমনি পাশে নিয়ে থাকতে পারবো না, একটু বেশি বেশি করে তাহাজ্জুদ পড়ো, সিজদা করো বেশি, আমি চেষ্টা করব তোমাকে সাথে নিয়ে থাকার। লোকটাকে নিজে বললেন চাও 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 কিছু চাও। তো সাহাবী বললেন কি আর চাইবো, আপনার সাথে থাকতে চাই। না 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 না, এটা না, অন্য কিছু চাও, অন্য কিছু চাও, ওটাই চাই। তখন বলছেন যে তাহাজ্জুদ পড়ো, না হলে নিয়ে থাকতে পারবো না, বিচারের মাঠে আপনাকে জান্নাতে আমি পাশে নিয়ে থাকতে পারবো না। আর এখন বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীদের সাথে থাকবেন। নেন এবার আর একটা শুনবেন। আল্লাহ রসুল বলছেন ইয়া মাশারাত তুজ্জার, ব্যবসায়ীরা শোনো, ইন্নাল বাইআ ইয়াহজুরুল কিযবাল হালাল, ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে, কসম চলে আসে, ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে, কসম চলে আসে, ফাসুবহু বিসাদকা, তোমরা দান খায়রাত করে মিটিয়ে দাও, দান খায়রাত করে মিটিয়ে দাও। তাহলে ব্যবসার কত তিনি ব্যাপারে ব্যবসায়ীকে উৎসাহিত করলেন। চকলেট বিক্রিও ব্যবসা, বাদাম বিক্রিও ব্যবসা, কলা বিক্রিও ব্যবসা, জাপান থেকে মাল নিয়ে এসে চট্টগ্রামে নামিয়ে ঢাকাতে নিয়ে আসা ব্যবসা। যখন আপনি সত্যবাদী ব্যবসায়ী তখন এসব পথ, উপার্জনের পথ চারটে বাছাই করো। এই ছেলে, চারটেই যদি না পারো তাহলে বাপ বেটা কি করবে?
ভিক্ষে। গেলে কেন ওখানে? অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বললে কেন? ওকে চিনো তুমি? পিছনে গেলে কেন? মানুষের বদনাম করো কেন? ইতর শ্রেণীর মানুষ বাপ বেটা মনে করো কি? আমি তো গালি দিতে আসিনি, আমি দুঃখিত। তুমি জাতির কাছে চাঁদা চাইলে কেন? তোমরা বাপ বেটা জাতির জন্য বোঝা, তোমরা জাতির জন্য ঘৃণিত মানুষ। তুমি লুটতরাজ, তুমি দাগাবাজ, তুমি ধোকাবাজ, তুমি জুয়াচোর, তুমি জোর করে চাঁদা আদায় করো, চাঁদাবাজ, এই জন্য জন্ম নিয়েছ। জাতির উপকার করিও, কিছুই যদি না পারো তো একটা বৃদ্ধ মানুষকে ধরে একটু রাস্তা পার করে দিও। কিছুই যদি না পারো তো একটা ভ্যান ঠেকে আছে, একটু পার করে দিও ধরে। কিছুই যদি না পারো তো পাশে একটা বৃদ্ধ মানুষ এসেছে, ওকে তুমি উঠে গিয়ে বসতে দিও। কিছুই যদি না পারো তো গাড়িতে একটা লোক ধরছে না, একটা বয়স্ক মানুষ এসেছে, তুমি আছো, তুমি নেমে গিয়ে বলো চাচা আপনি যান, আমি পরে যাব, চাচা আপনি যান, আমি পরে যাব, আপনি যান। এটা করিও। কিছু যদি না পারো জাতির উপকার করো, দাগাবাজ হয়েও না, ধোকাবাজ হয়েও না, জুয়াচ্চোর হয়েও না, চাঁদাবাজ হয়েও না। কেন এগুলা করবা? অবাক হয়ে যাই, লন্ডন অমুসলিম কাফেরদের দেশ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব নিয়ম কানুন শিষ্টাচার নিয়ে নিয়েছে। একটা মেয়ে বোরখা পরে, বাইশ হাতের বোরখা পরে সারা দিন সারা রাত যদি ঘুরে, কেউ তাকে একটু কটু কথা বলতে পারবে না, মজাক করতে পারবে না। একটা মেয়ে যদি কাপড় ছাড়াই হাঁটে, গায়ে কাপড়ই না, এমনি হাঁটছে, সারা দিন হাঁটলে কেউ তার দিকে বাঁকা চোখে তাকিয়ে কথা বলতে পারবে না। কথা বললেই আঠারো বছর জেল হবে। কতদিন জেল হবে? আঠারো বছর। খালি মেয়েটা যদি অভিযোগ করে তাহলে আঠারো বছর জেল হবে। যে দেশে বিবাহ নাই, যে দেশে জেনা কোনো ব্যাপার নয়, এরপরেও একটা মেয়ে খালি গায়ে হাঁটছে রাস্তাতে, কেউ যদি কোনো জায়গায় মজাক করে একটু উত্ত্যক্ত করে, মেয়েটা যদি পুলিশকে ডেকে বলে দেয় এর আঠারো বছর জেল হবে, মুখ খুলবে না, এর ভয় আছে আঠারো বছর জেল, মুখ খুলবে না। দুনিয়া উল্টে গেল, রাস্তাতে হাঁটছে, ওর পাশাপাশি তার সাথে একটু কথা বলবে না সাহস করে, তার নাম নিয়ম।
এটাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম। নিয়মটা ওরা নিয়ে নিয়েছে, আর ভোট পদ্ধতি ওরা করে না, আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। এসব গতিবিধি যত কিছু দেখছো, কোর্ট কাচারি অফিস আদালত সব কিছু, এইসব মোবাইলের ফাংশন ওদের, ওদের হাতে। আমি এরকম কিছু দেখলাম না, তোমার হাতে মোবাইল। তোমাকে তো আমি বলছি চোদ্দ ঘন্টা বিমানে থাকলাম সিঙ্গাপুর এয়ারলাইন্স, সিঙ্গাপুর থেকে না লন্ডন পর্যন্ত আমি কারো মোবাইলে আমি তিনবার এই বিমানের এ মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথায় এসেছি, কারো মোবাইলে ল্যাংটা মেয়ের নাচা আমার চোখে পড়েনি। অথচ ওরাও মানুষ, ওরা হলো ইহুদি, ওরা হলো খ্রিস্টান, ওদের জান্নাত নেই, ওরা জান্নাতে যাবে না, ওদের দাঁড়ি পাল্লাই নেই বিচারের মাঠে। পাপ নেকির জন্য দাঁড়ি পাল্লার জন্য আগে বলতে হবে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মানে শিরক নেই। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল, মানে বিদাত নেই। এই দুইটা সাক্ষী ছাড়া কারো পাপ নেকি বিচারের মাঠে ওজন হবে না। হিন্দুদের পাপ নেকি ওজন হবে না, তারা এটা সাক্ষী দেয়নি। ইহুদিদের পাপ নেকি ওজন হবে না, তারা এই সাক্ষী দেয়নি। খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না, তারা এই সাক্ষী দেয়নি। কাদিয়ানিদের পাপ নেকি ওজন হবে না, তাদের সাক্ষী কেটে গেছে। শিয়াদের পাপ নেকি ওজন হবে না, তাদের সাক্ষী কেটে গেছে। তোমরা যারা নাটোরে বসবাস করছো, এরকম যদি দিনরাত বড় বড় শিরক করো তাহলে সাক্ষী কেটে গেছে। কি বলি, দিনরাত আমাদের দেশের স্কুলে ছেলে মেয়ে বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি তো তিরিশ বছর আগে বলেছি তোর বাপের আকাশ কই কই আপনার ছেলে মেয়ে তো বললো না কোনোদিন, ওর নাকি খুব মেধা ভালো, ও।